গৌরারং জমিদার বাড়ি সুনামগঞ্জ জেলার একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এটি সুনামগঞ্জ শহর থেকে প্রায় 3 কিলোমিটার পশ্চিমে গৌরারং গ্রামে অবস্থিত এবং 200 বছরেরও পুরনো। এই জমিদার বাড়িটি বাংলাদেশের প্রত্নতান্ত্রিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শনা। গৌরারং জমিদার বাড়িটি সুনামগঞ্জ জেলার একটি অন্যতম প্রধান দর্শনীয় স্থান। আমরা দেখতে পাচ্ছি মূল ভবনের ডান দিকে একটি দিঘি রয়েছে, যেটিতে জমিদার বাড়ির মহিলারা গোসল করতেন। এখানে যাতায়াতের জন্য জল বারান্দাও তৈরি করা হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তুলে ধরব গৌরারং জমিদার বাড়ির ইতিহাস। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রায় 200 বছর আগে জমিদার রাজেন্দ্র কুমার চৌধুরী ও জমিদার রাকেশ রঞ্জন চৌধুরীর হাতে এই জমিদার বাড়ির গোড়পতন হয়। প্রায় 30 একর জমির উপর তারা এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তবে তাদের সময় এখানে জমিদারি চালু হলেও মূলত জমিদার রাম গোবিন্দ চৌধুরীর সময়ে এই জমিদার বাড়িটি বিস্তৃত লাভ করে। তিনিই ছিলেন এই এলাকার প্রতাপশালী জমিদার। তার জমিদারি আমলে জমিদার বংশধর ব্যতীত অন্য কেউ এখান দিয়ে জুতা পায়ে দিয়ে হাঁটতে পারতেন না। এই জমিদার বাড়িটিতে আলাদা আলাদা 6টি ভবন ও রঙ্গমহল, অন্দরমহল, সিংহাসন ও জলসাঘর রয়েছে। রংমহলের দেয়ালে নারী ও লতাপাতার ছবি আঁকা রয়েছে। প্রায় 100 বছর আগে এই জমিদার বাড়িটিকে ভূমিকম্পে গ্রাস করে এবং 1971-এর মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী এই জমিদার বাড়ির উপর ধ্বংসযজ্ঞ চালায়। ভূমিকম্পনের সময় জমিদারের ছোটো ভাই মাটি চাপা পড়ে মারা যায়। বর্তমানে জমিদারের বংশধর কেউ এখানে বসবাস করেন না। দেশভাগের পর জমিদারি প্রথাও বিলুপ্তি হওয়ার পর এখানকার জমিদারিও পতন হয়। আর এই এখানকার সময়ে জমিদার ছিলেন নগেন্দ্র চৌধুরী। তবে এই জমিদার বংশধরের এখনও এখানে আছে। গৌরারং জমিদার বাড়িটি বর্তমানে অযত্ন ও অবহেলায় রয়েছে। তবে এটি সংস্কার করে সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করা গেলে আমার মনে হয় এটি ইতিহাস ও ঐতিহ্য রক্ষা করা সম্ভব। গৌরারং জমিদার বাড়ি বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। যেহেতু এখানে মানুষ থাকে না এবং যাতায়াতও করে না, প্রত্যেকটা ভবনে গাছ লতাপাতা দিয়ে এমন একটা জঙ্গলের মতো সৃষ্টি হয়ে গেছে, সত্যি এটা খুবই ভয়ানক ছিল। এবং আমার মনে হয় এখানে সাপের বাধা বা অনেক কিছুই আছে। তো যদি আপনারা এখানে আসেন খুব কেয়ারফুলি সাবধানে আপনারা ভিডিও করবেন বা প্রদর্শন করবেন। ইতিহাস বলে শেষ করা যাবে না। তো এখানে এসে সত্যি আমার অনেক ভালো লেগেছে, কারণ অনেক পুরনো স্মৃতি এবং পুরনো ইতিহাসের সাথে নিজেও পরিচিত হলাম। আর বইয়ে পুস্তকে পড়ার থেকে নিজে প্রদর্শন করলে এবং নিজে যে অভিজ্ঞতা অর্জন করা যায়, সরাসরি দেখার পর যে অভিজ্ঞতাটা আপনার অর্জন হবে সেটা দীর্ঘস্থায়ী থাকে।